ডিম বোনার কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতে অনেক মজা হয়েছিল ডিম বোনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটা ডিম সিদ্ধ করে নিছি বোনা করার জন্য। তো ডিমটা সিদ্ধ করে ছিলে নিছি। তো কড়াইতে তেল দিয়ে ডিমটাকে ভেজে নিতেছি হলুদের গুঁড়া দিয়ে। তো ডিম ভাজার মধ্যে হলুদের গুঁড়া দিছি যাতে ডিমের কালারটা অনেক সুন্দর হয়। তো ডিমটাকে ভালো করে ভেজে নিব। তো ডিমটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমটাকে উঠিয়ে নিব। তো ডিমটাকে উঠিয়ে নিছি। তো ডিম ভাজার তেলের মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব এখন। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিব। তো এখন আমি লবণ দিয়ে দিব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম ডিম বোনা করার জন্য। তো আমি সব সময় পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিয়ে দিই যে কোনো রান্না করি। তো এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভেজে নিতেছি। তো এখন মশলা দিয়ে দিব। এই মশলাটা হচ্ছে গরম মশলা, আর এই মশলার মধ্যে সব ধরনের মশলা আছে। আর গরম মশলাটা খেতে অনেক মজা লাগে। এটা হচ্ছে আরবি মশলা। তো হলুদের গুঁড়া দিয়ে দিছি। তো এখন পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মশলাটা ভেজে নিতেছি। তো মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোটা ভালো করে ভেজে নিব। তো টমেটো ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো ডিম বোনা করার জন্য। তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর ভালো করে নেড়ে দিছি। তো ডিম বোনার মধ্যে বলক আসছে। তো এখন আমি ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পর ভালো করে নেড়ে দিছি। তো ডিম বোনাটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই ডিম বোনাটা অনেক মজা হয়েছিল। তো এভাবে ডিম বোনা করলে অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।